প্রিয় দর্শক, রূপসী বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমি আলী নিয়ামত, প্রধান উপদেষ্টা রূপসী বাংলা টেলিভিশন, বিশ্ববাসী সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠানে। আপনারা জানেন, দুর্নীতি একটি রাষ্ট্রের জন্য, বিশেষ করে বাংলাদেশ রাষ্ট্রের জন্য বিস্ফোরা হয়ে দেখা দিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাই বলি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, কিন্তু প্রকৃতপক্ষে দুর্নীতি দূরকরণে আমাদের তেমন কোনো উদ্যোগ নেই, ব্যবস্থা নেই এবং তেমন কোনো সুনির্দিষ্ট কার্যক্রমও নেই। দুদক আছে, কিন্তু দুদকের দুর্নীতি দূর করবে কে? যেখানেই যাই সেখানেই দুর্নীতি দেখতে পাই। দুর্নীতি মানেই একটা যেন এখন সুনীতি। এই দুর্নীতিকে সুনীতি ভেবে বিগত জালিম সরকার, হাসিনা সরকার লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, নিজেরা আত্মসাৎ করেছে। জুলাই ছত্রিশ বিপ্লবের মাধ্যমে তারা সপরিবারে এবং দল সহ এমপি, মন্ত্রী, দলীয় নেতা সহ সবাই পালিয়ে গেছে। অর্থাৎ তারা দুর্নীতি করেছে বলেই, সৎ সাহস নেই বলেই তারা পালিয়ে গেছে। আজ আমাদের মাঝে রূপসী বাংলা টেলিভিশনে উপস্থিত হয়েছেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এর একজন শুভার্থী, যিনি একটি দলেরও সহ সম্পাদক হিসেবে আছেন। দলটির নাম আপনারা অনেকেই জানেন, আমার পার্টি অর্থাৎ এবি পার্টি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এ এস এম মোকাররেবুর রহমান নাসিম। নাসিম ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে আমরা পেয়ে খুবই আনন্দিত এজন্য যে আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই কে সমর্থন জানিয়ে আজ এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠানে এসেছেন। আপনি একজন সুশিক্ষিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই। আমি ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই নিউজের সম্পাদক প্রায় চল্লিশ বছর হলো। কাজেই একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে আপনি জনতার পাশে, জনগণের সাথে কাজ করে যাচ্ছেন যতটুকু জানি, এজন্য আপনাকে আর একবার স্বাগত জানাচ্ছি। এখন এই দুর্নীতি দূর করতে হলে আমার আপনার কি করণীয় এবং সরকারের কি করণীয়, এ নিয়ে একটু মতামত দিন।
ধন্যবাদ আপনাকে। আপনি একটা সুন্দর প্রসঙ্গ আজকে নিয়ে এসেছেন। দুর্নীতি একটি সামাজিক ব্যাধি। আমরা ব্যাধি বলতে বিভিন্ন রকম রোগ, শোক ইত্যাদি বুঝে থাকি, কিন্তু দুর্নীতি একটা যে ব্যাধি হিসাবে আক্রান্ত হয়েছে আমাদের সমাজে, সমাজ বড় ব্যাধি, রাষ্ট্রের বড় ক্যান্সার আপনি বলতেই পারেন।
এবং বড় ব্যাধি মানে রাষ্ট্রের বড় ক্যান্সার বলা চলে।
সারা পৃথিবীতে দুর্নীতি আছে, দুর্নীতি থাকবে, তবে একটি শব্দ আছে সহনশীল পর্যায়ে, সহনীয় পর্যায়ে। দুর্নীতি অর্থই হচ্ছে অসততা, আত্মম্ভরিতা, সুনীতির অভাব।
সুনীতির অভাব মানেই দুর্নীতি, আমি যেটা বলে থাকি
যেখানে নীতির ঘাটতি, নীতি নাই, সেখানেই দুর্নীতি।
সেটাই দুর্নীতি, রাইট?
আর এটাকে প্যারালাল ভাবে আপনি যদি চিন্তা করেন, এটা হচ্ছে অসততা আছে, আপনার পাওয়ার আছে, আপনি পাওয়ারটাকে আপনার স্বার্থে এক্সারসাইজ করছেন, অপক্ষমতা করছেন, ব্যবহার করছেন।
মানে অপক্ষমতা, অপক্ষমতা মানেই দুর্নীতি।
তো এইভাবে যখন আপনি এটা যখন আপনি আপনার ক্ষমতাকে ব্যবহার করবেন আপনার স্বার্থে, তখন জনগণ আপনার কাছ থেকে সেই সুবিধাটা পাবে না, ন্যায্য যে অধিকার সেটাও পাবে না। সুতরাং দুর্নীতি বন্ধ না করা পর্যন্ত দেশের উন্নয়ন হবে না, জাতির উন্নয়ন হবে না, কোনো কিছুর উন্নয়ন হবে না। এবং আমরা দুর্নীতিটা কোথায় দেখতে পাই? এ টু জেড, আপাদ মস্তক, মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় দুর্নীতি। যারা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন তাদের মধ্যেও দুর্নীতি। অর্থাৎ দুর্নীতিটা আমাদের কাছে একটা লোভনীয় হয়ে গেছে
যেমন দলগুলোতে বিভিন্ন দলগুলো যে আমরা দেখেছি, বিভিন্ন যারা দেশ শাসনও করেছিল বিভিন্ন দলের প্রতিনিধিত্ব, তাদের মধ্যেও তো দুর্নীতি দেখছি এবং দলের ভিতরে তো দুর্নীতি দেখি।
অবশ্যই। এবং আমার আমি আপনার সাথে কথা বলছি, আমি আমার পার্টির কথা বলতে পারি, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নতুন একটি রাষ্ট্র মেরামতের আইডিয়া নিয়ে এসেছে আমাদের সামনে। এবং ইতিমধ্যেই আপনি লক্ষ্য করে থাকবেন যে বিভিন্ন মিডিয়াতে এসেছে আমাদের বিভিন্ন নেতৃবর্গ, তারা সরকারের উপদেষ্টা থেকে শুরু করে রুট লেভেলের প্রশাসন পর্যন্ত তারা স্মারকলিপি দিচ্ছে এবং দুর্নীতি বন্ধের ব্যাপারে কথা বলছে, ন্যায্যতার পক্ষে কথা বলছে, জননীতির পক্ষে কথা বলছে, রাষ্ট্র মেরামতের পক্ষে কথা বলছে। কিন্তু আপনি ইতিমধ্যেই জানেন যে আমরা শুনে থাকবো, শুনেছি এরকম না, বাস্তবেই বলা যায় যে আপনি যেমন বলছিলেন যে দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি রুখবে কে, কথা তো তাই। দুর্নীতি দমন কমিশন বরাবরই যারা বড় বড় রাঘব বোয়াল, দুর্নীতিতে যারা সেরা চ্যাম্পিয়ন, তাদেরকে পুষে থাকে অনেক সময়, তারা দুর্বলদের উপরে খড়গহস্ত হয়।
এই যে পাঁচই আগস্টের বিপ্লবের পর যে শত শত দুর্নীতিবাজ পালিয়ে গেল, তাদের কজনের বিরুদ্ধে দুদক মামলা করেছে বা রাষ্ট্র পদক্ষেপ নিয়েছে?
দৃশ্যমান সেরকম পদক্ষেপ নেয়নি, যেগুলো নিচ্ছে সেগুলো এই একটি দুইটি সাক্ষাৎকারের মধ্যেই শেষ, পরবর্তীতে তাদের কি হচ্ছে আর খবর নেই।
আপনারা কি এ নিয়ে কথা বলেন?
আমরা ইতিমধ্যেই কথা বলেছি এবং আমাদের একটা টিমও তৈরি করা হয়েছে দুদক কমিশনারের সাথে দেখা করে তাদের সাথে মত বিনিময় করা এবং প্রেশারাইজ করা যে দুদক যাতে করে কোনোভাবে দুর্নীতির সাথে সম্পৃক্ত না থাকে এবং দুর্নীতির বিরুদ্ধে যেন অ্যাকশনটা ডাইরেক্ট নেয়, তারা যেন কোনো পক্ষ অবলম্বন না করে।
আপনাদের আমি সরকার সহ সব দলের প্রধানদেরকে বা সবাইকে আহ্বান জানিয়েছি এই অনুষ্ঠানটা শুরু করার আগে যে আপনারা সবাই রাজনৈতিক বক্তব্যের আগে বা এই স্লোগানটা দিন, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতি সম্পূর্ণ রোধ করা না গেলেও সহনীয় পর্যায়ে আনার জন্য আপনি যেটা বলছিলেন এক্ষেত্রে আমি একমত যে এই স্লোগানগুলো সব দলগুলো দিচ্ছে না কেন,
আমি যেটা বলছিলাম, এই স্লোগান দিচ্ছে না হয়তোবা তারা ভালো বলতে পারবে, তবে আমাদের কাছে মনে হয় যে তারা দুর্নীতির সাথে ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট সম্পৃক্ত। এ কথা বলতে গেলে তখন
কিংবা দুর্নীতিবাজরা তাদেরকে পৃষ্ঠপোষকতা করে বলেই হয়তো তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এই স্লোগান দিতে চায় না।
এটাও তো সম্পৃক্ত, এটাও তো সম্পৃক্ততার মধ্যেই পড়ে। আপনি যদি দুর্নীতিবাজদের টাকা নিয়ে যদি পার্টির প্রোগ্রাম করেন, তাহলে আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন কিভাবে? তো আপনাকে ওরা ডোনেট করবে না, আর ডোনেট না করলে তো আপনার বিশাল প্রোগ্রাম হবে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় কে করবে? পার্টির এত টাকা কোথায়?
যেমন মিডিয়াগুলো যদি বিজ্ঞাপন না দেয়, আর যারা বিজ্ঞাপন দেয় দেখা যায় যে তারাও দুর্নীতিবাজ, তাদের এবং তাদের কথাই আমরা বলি, হ্যাঁ না,
হ্যাঁ, এবং কারা বিজ্ঞাপন দেয়? আপনি বাংলাদেশে দেখেন, একজন রিক্সাওয়ালা তো বিজ্ঞাপন দেয় না, একজন স্কুল কলেজ শিক্ষক তো বিজ্ঞাপন দেয় না, একজন মুদির দোকানদার তো বিজ্ঞাপন দিচ্ছে না। যারা হাজার হাজার কোটি টাকার মালিক, মিলিয়ন ডলারের মালিক, তাই তো বিজ্ঞাপন দিচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে বিজ্ঞাপন দিচ্ছে।
তাদের কথা মিডিয়া বলছে না।
এখন যদি বলা হয় মিডিয়া বন্ধ হয়ে যাবে অর্থাভাবে, অর্থাভাবে বন্ধ হবে, এতগুলো স্টাফের বেতন কে দিবে? পাঁচ লাখ দশ লাখ টাকা দামের স্টুডিও কে চালাবে? ক্যামেরা কে চালাবে? সাংবাদিকদের গাড়ি দিবে কে প্রত্যেককে একটা করে? যদি বিজ্ঞাপন না আসে তো বিজ্ঞাপন কারা দেয়? উপরতলার লোকেরাই তো দেয়।
তো এই কথাগুলো কি আপনি, আমি আমার জানা মতে আপনি সপ্তাহে দু একদিন ঢাকাতে থাকেন আর নিজ এলাকায় যে জনগণের সাথে মেশেন, জনগণের সাথে কথা বলেন, এইগুলো কি আপনার পার্টির পক্ষ থেকে আপনি কি এই জনসংযোগে এই দুর্নীতির বিরুদ্ধে বা এই ধরনের কোনো কথা আপনি বলেন?
আপনি জেনে খুশি হবেন যে আমাদের পার্টির পক্ষ থেকে ইতিমধ্যে নির্বাচন সংস্কার কমিশনের কাছে সুস্পষ্ট করে লিখিতভাবে জানানো হয়েছে যে আগামী নির্বাচন যেটা হতে যাচ্ছে সেই নির্বাচনে একজন প্রার্থী এককভাবে মোটর সাইকেলের মানে র্যালি, মাইক্রোবাসের র্যালি শোডাউন করবে না।
বাহ,
তারা বরং সর্বদলীয়ভাবে উপজেলা প্রশাসনের মাধ্যমে বা নির্বাচন কমিশনারের মাধ্যমে একই প্ল্যাটফর্মে কথা বলবে। কথা বললে একই জনগণের সামনে যখন পাঁচটি দলের পাঁচজন এমপি পদপ্রার্থী কথা বলবে, জনগণ তাদেরকে প্রশ্ন করবে।
মানে ভাগ করে করে, প্যানেল করে করে।
হ্যাঁ, একই মিটিং এ দশ মিনিট যেমন আমেরিকাতে হয়, বার্গেনিং হয়, তো এখানে পাবলিক উপস্থিত থাকবে, এক হাজার পাবলিক, পাঁচশো পাবলিক উপস্থিত থাকবে, জনগণ থাকবে, সেখানে পাঁচজন প্রার্থী থাকবে,
অথবা আমাদের মতো মিডিয়াতেও আসবে দশজন পনেরো জন করে করে যে একসাথে কথা বলে,
রাইট। কিন্তু আপনি বিষয়টা একটু ভাবেন যে গ্রামীণ পর্যায়ে, উপজেলা পর্যায়ে যদি এরকম পাঁচজন এমপি প্রার্থী এক মঞ্চে থেকে কথা বলে, জনগণের সামনে এমপি প্রার্থী বক্তব্য দিলেন যে আমি নির্বাচিত হলে দুর্নীতি করব না, দুর্নীতি হতে দেব না, মাদক চলতে দেব না, একজন বক্তব্য দিল মনে করেন,
সন্ত্রাস বিরোধী কার্যক্রম করব, সন্ত্রাস রোধ করব,
সন্ত্রাস সন্ত্রাস বিরোধী সন্ত্রাস বিরোধী কার্যকলাপে থাকবো, সন্ত্রাস করতে দেব না।
দেব না,
জনগণ ওর মধ্যে থেকে প্রশ্ন করে বসবে যে আপনি গতকালকে যে মিছিলটি করেছিলেন সেই মিটিং এ মিছিলে ছবি দেখা যাচ্ছে যে আপনার সাথে ছিল মাদক ব্যবসায়ী এরকম দুইজন মানুষ, বা সন্ত্রাসী ছিল, বা বা অতীতে করেছে এই লোকগুলি ছিল, তো আপনি কিভাবে ক্ষমতায় গেলে, এমপি হলে, আপনি নির্বাচন জিতলে আপনি কিভাবে এইগুলি বন্ধ করবেন?
বা সন্ত্রাসী ছিল, বা আপনি অতীতে এই কাজটা করেছেন। তবে আপনার পার্টির এই উদ্দেশ্য লক্ষ্যটা তো ভালো, সাহস।
তো এই জায়গা থেকে আমাদের সাহস, না এই জায়গা থেকে আমাদের সাহস, এবং ইতিমধ্যে আমাদের পার্টির সিদ্ধান্ত হচ্ছে আমরা নিজেরা তো দুর্নীতি করব না ইনশাআল্লাহ, এবং আমাদের যে প্রার্থীগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, যেমন আমি নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনে এমপি পদে নির্বাচন করার জন্য ইতিমধ্যে পার্টি থেকে আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে এবং আমি মাঠে জনগণের কাছে দোয়া প্রার্থনা করে যাচ্ছি। তো সেখানে আমি যদি ওই মানুষের সামনে বলি যে আমি দুর্নীতি করব না, এটা আমি এখনো বলছি, এই আপনার মিডিয়ার সামনেও বলছি, যেটা আমি চ্যালেঞ্জ নিয়েই বলতে পারবো যে আমি দুর্নীতি করব না, আমি সন্ত্রাসী পুষবো না, আমি মাদক ব্যবসা করতে দেব না।
তাহলে কতদিন হলো, কত বছর হলো আপনি এই দলের সাথে আছেন বা এই জনসংযোগে আছেন?
এটি প্রায় এক বছর হতে চললো। আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টি দুই হাজার বিশ সালের মে মাসের দুই তারিখে জন্মগ্রহণ করলেও না, আমরা শুরু থেকে টাচে ছিলাম, কিন্তু আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করেছি চব্বিশে জুলাইয়ের পর থেকে, আগস্টের পর থেকে।
শুরু থেকেই আছেন আপনি? আচ্ছা,
তো এখন যেটা হচ্ছে সেটা হলো যে আমরা যখন আমাদের বয়স অ্যাকচুয়ালি বলতে গেলে এই নয় মাস,
আমার জানার মতে আপনার পার্টির চেয়ারম্যান
মুজিবুর রহমান মঞ্জু ভাই,
নজির রহমান মঞ্জু ভাই, উনি কোন এলাকার এবং উনি কতদিন হলো এই দলের সাথে জড়িত বা
উনি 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 জন্মলগ্ন থেকেই আছেন, ওনার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, প্রতিষ্ঠাতাদের মধ্যে উনি আদর্শ, উনি সমাজসেবক এবং উনি একজন খুবই গবেষক মানুষ।
প্রতিষ্ঠাতা চেয়ারম্যান? উনি কি সমাজসেবক না ব্যবসায়ী? আচ্ছা
উনি এক সময় একটি বড় ছাত্র সংগঠনের সেন্ট্রাল প্রেসিডেন্ট ছিলেন এবং সেখান থেকেই তার ভেতরে তৈরি হয়েছে রাষ্ট্র মেরামতের চিন্তা।
আচ্ছা,
সেই জায়গা থেকেই মানুষের পাশে এবং রাষ্ট্র মেরামত করতে হবে, এই সংস্কারের দাবি যদিও এখন আমাদের সামনে অ্যাভেলেবল চলে এসছে, কিন্তু এটা উনি আরো পাঁচ বছর আগেই চিন্তা করেছিলেন, বিপ্লবের আগেই, যার কারণে তাকে এই জগতে আমরা একটা আইডল মনে করি।
মানুষের পাশে পাশে দাঁড়ানো এবং জনতার জন্য কিছু সংস্কার। হ্যাঁ, ওই বিপ্লবের আগে না, সংস্কারের কথা তো বিএনপি বলেছে, একত্রিশ দফা দাবির মধ্যে তাদের সংস্কার ছিল, সবাই ছিল, কিন্তু মূলত গোলটা দিয়েছে ছাত্র শিক্ষার্থীরা, শিক্ষার্থী জনতারা, যার জন্য সবাই বলে যে
না, এটা তো একটি ঘটনার প্রেক্ষাপট, এটা কিন্তু একদিনে হয়নি, এটা পর্যায়ক্রমে এটা মেনে নিতে হবে।
হুম একদিনে হয়নি, রাইট, এটা মেনে নিতে হবে।
ছাত্ররা যে হুট করে একদিনে করে ফেলেছে ব্যাপারটা এমন নয়।
হুম
সকল রাজনৈতিক দল যারা এদেরকে সাপোর্ট দিয়েছিল তাদের একটা কন্ট্রিবিউশন ছিল, কিন্তু ছাত্রদের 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 রক্তের তাজা রক্তের উপরে স্বৈরাচার টিকতে পারেনি, এটা একটা মূল ঘটনা।
অবশ্যই নির্যাতন, হত্যা, গুম শিকার হয়েছে, রাইট। এবং সাথে ছিল জনতা এবং সেনাবাহিনীও তো সমর্থন দিয়েছিল, সবাই ছিল।
এবং সবাই ছিল, কেউ বিরোধিতা করেনি, শাসক দল ছাড়া আর কেহই তাদের বিরোধিতা করে নাই।
কিন্তু সেই পরিবেশ, সেই মানে একাগ্রতা, সেই একতা তো এখন আর দেখা যাচ্ছে না।
আমাদের যে প্রত্যাশা ছিল, এখন চব্বিশে আন্দোলনের পরে, গণ অভ্যুত্থানের পরে বা জুলাই আন্দোলনের পরে, গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন একটি বাংলাদেশ পাবো। সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ,
ঘোষণা ঘোষণাই তো দিল নতুন বাংলাদেশ, একাত্তরের চেতনায় চব্বিশ এসেছে নতুন বাংলাদেশ গড়ার জন্য।
হ্যাঁ, এই ঘোষণাটি কিন্তু
একাত্তরের প্রত্যাশাগুলোকে যারা হত্যা করেছে এত বছর যাবত, সেই হত্যাগুলোকে কবর দিয়ে নতুন করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় বাস্তবে তো উল্টাতে পাইনি।
কিন্তু বাস্তবে আমরা দুঃখিত যে আমরা এটা পাইনি। এবং এবং আপনি আমাদের পার্টি নিয়ে কাজ করে যাচ্ছে, পার্টি খুবই আন্তরিক এবং আমাদের প্রত্যেকটা অঞ্চলকে ভাগ করে করে যেখানে যেখানে সমস্যা আছে সেগুলো নিয়ে আমরা লোকালেও কাজ করছি, কেন্দ্রেও কাজ করছে এবং ইতিমধ্যেই আমাদের ট্রেনিংও দেওয়া হচ্ছে যে আমরা কিভাবে দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেব, কিভাবে জনগণের পাশে দাঁড়াবো।
এ নিয়ে আপনার পার্টি কি বক্তব্য দেবে?
এবং আমাদের ধারণাও কিন্তু এরকম যে নির্বাচন আসলেই যে ভোটের আগের রাতে যে পাঁচশো টাকা পাবে তাকে ভোট দিয়ে দিবে, আমরা কিন্তু এর বিপক্ষে। আমরা বলছি যে তোমরা পয়সা কারো নিবা না, কারো টাকা তোমরা নিবা না, কিন্তু তোমাদের কাছে কোনো মার্কা দেখেও ভোট দিবে না। জনগণকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা আপনারা এমন ভাবে কাউকে ভোট দিবেন যাকে যোগ্য মনে করবেন, যিনি সৎ, যিনি আপনাদের খুবই পরিচিত এবং আপনারা চেনেন যে উনি দুর্নীতি করেননি, এমন ব্যক্তিকে ভোট দিবেন।
এমন কথা কি আপনারা বলেন বা আপনি নিজে বলেছেন যে আমি যদি দুর্নীতিবাজ হই তোমরা আমাকে ভোট দেবে না, আমার মধ্যে যদি কোনো অসততা দেখো
হান্ড্রেড পার্সেন্ট বলেছি। আমি আমার একটি স্লোগান, আমি যখনই গণসংযোগে বের হয়েছি আমার সাথে আরো যারা আমার সহযোদ্ধা ছিলেন তাদের সামনে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলেছি যে আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি, মানে এই নয় যে আমাকে ভোট দিতে হবে। যতক্ষণ আপনারা মনে করবেন যে সর্বোচ্চ ভালো মানুষ যিনি থাকবেন তাকে ভোট দিবেন, সেটা আমি হই অথবা অন্য কেউ হোক। আমি আমার জন্য ভোট চাইনি, আমি বলছি সততার পক্ষে ভোট দিবেন, ন্যায়ের পক্ষে ভোট দিবেন, নীতির পক্ষে ভোট দিবেন, যোগ্যতার পক্ষে ভোট দিবেন, শুধু মার্কা থেকে ভোট দিবেন না যে আমরা অমুক দলের কলা গাছ দাঁড়াইলেও কলা গাছকে ভোট দিয়ে দেবো, এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। আপনি সিঙ্গাপুরের মতো দেশ চাবেন কিন্তু সিঙ্গাপুরের মতো চিন্তা করবেন না, তাহলে তো হবে না। সিঙ্গাপুরে আমি অনেকবার গেছি আলহামদুলিল্লাহ, সেখানে একজন মানুষকে আমি জিজ্ঞেস করছি তোমাদের এখানে দুর্নীতি বলে কি? কিন্তু দুর্নীতি আমরা চিনি না। আমাদের দুধের সাথে পানি মিশানো হয়, ঘোলের সাথে পানি মিশানো হয়, জলের সাথে পানি মিশানো হয়, মানে কেমনে জলের সাথে পানি মিশানো হয়?
না, মিথ্যা কথা বলা তো বড় দুর্নীতি, প্রতারণা করা তো বড় দুর্নীতি,
আর মিথ্যা তো ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বলা হয়েছে মিথ্যা সকল পাপের মূল।
সবচেয়ে পাপের আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং তিনি বালক বয়স থেকেই, কিশোর বয়স থেকেই সত্যবাদী ছিলেন বলে তাকে আলামিন বলা হতো।
তো সে সেটা আমরা সবসময় বলছি। রাইট রাইট
এবং তিনিও এই যে সামাজিক কার্যক্রম চোদ্দ বছর বয়স থেকে শুরু করতেন এবং বিধর্মীরাও, কাফেররাও তাকে বিশ্বাস করে তার কাছে অর্থ এটা ওটা জামানত রাখতেন।
রাইট জমা রাখতো।
তাই আমরা কি সেই চেতনায় উজ্জীবিত হয়ে, সেই আদর্শে উজ্জীবিত হয়ে কোনো দল করতে পারি না?
যা আপনাকে আপনাকে সুন্দর একটা কথা বলি।
বা
আমি যখন এতে গেলাম, সিঙ্গাপুরে গেলাম, সিঙ্গাপুরে যাওয়ার পরে বিষয়গুলো নিয়ে যখন আমি কথা বললাম অনেকের সাথে, তখন দেখা গেল তারা বলছে যে একটি জিনিস সিঙ্গাপুরকে সিঙ্গাপুর তৈরি করেছে, সেটা হচ্ছে দুর্নীতির সাথে হান্ড্রেড পার্সেন্ট সরকার বিরোধিতা করেছে, কোনো আপোষ করেনি।
খুবই সুন্দর, আপনার এই কথা দিয়েই বলবো, এই একই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়েই রূপসী বাংলা টেলিভিশন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠান করছে। কোন টেলিভিশন কিন্তু আজ পর্যন্ত দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই নিয়ে অনুষ্ঠান বা দুর্নীতি বিরোধী কোনো অনুষ্ঠান করছে কিনা আমার জানা নেই।
এবং
এবং আমরা আগস্ট বিপ্লবের আগ থেকে, অনেক আগ থেকেই শুরু করেছি এবং আগস্ট বিপ্লবকে আমরা সমর্থন দিয়েছি এবং আগস্ট বিপ্লবে আমরা তাদের পক্ষে অনেক কাজ করেছি।
এবং আপনাকে আরেকটা জিনিস বলি যে আমাদের দেশে সবাই বলে আঠারো কোটি মানুষ আমার সাথে আছে, বিভিন্ন দল বলে। যদি তিনটি দল যদি বলে যে আমার সাথে আঠারো কোটি মানুষ আছে, তাহলে বাংলাদেশের মানুষ কি চুয়ান্ন কোটি?
হম <laughs> খুব সুন্দর কথা বলছেন।
এটা একটি দিক।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে যে আমাদের দেশে আঠারো কোটি মানুষই যেন মনে হয় নেতা, কৃষক নেতা, শ্রমিক নেতা, মজুর নেতা, শিক্ষক নেতা, ডাক্তার নেতা, সবাই যার যার পেশার বাইরে রাজনীতিতে চলে আসছে।
হ্যাঁ,
যদিও আপনি বা আমরা অনেকে মনে করি রাজনীতি রাজনীতি না বলে আমরা জননীতিও বলতে পারি।
আমরা জনতাকে নেতা মানি না কেন? আমিও নেতা না, আপনিও নেতা না, আমার নেতা জনতা, আমি মনে করি।
হ্যাঁ, আমি এটাও বলতে পারি যে আমরা রাজনীতি না বলে জননীতিও বলতে পারি, জননীতি,
হ্যাঁ, জননীতি, আমি যেটা বলছি একটু আগে আপনার সাথে যে আলাপ করছিলাম সেটা হলো রাজা নাই দেশে রাজতন্ত্র নাই, আমরা কেন রাজনীতি করবো বা রাজনীতি করব?
রাইট।
আমরা জনতার নীতি জননীতি করব। এই কথাগুলো কিন্তু কোনো দল বলে না,
এবং আমি আপনাকে আরেকটা জিনিস দৃষ্টিতে নিয়ে আসতে চাই, আপনি খুবই ভালোভাবে জানেন যে মালয়েশিয়ার জনক বললেই কিন্তু মাহাথির মোহাম্মদের নাম চলে আসে। তিনি একজন পেশায় চিকিৎসক, ডাক্তার, কিন্তু
মানে জনতার প্রতীক হিসেবে তিনি যে না সিম্বল।
এবং তিনি একটা সিম্বল। মালয়েশিয়া বললে মাহাথির মোহাম্মদ, মাহাথির মোহাম্মদ বলতেই মালয়েশিয়া। আজকে সেখানে একজন নেতার কারণে গোটা মালয়েশিয়া সারা বিশ্বে দাঁড়িয়ে গেছে।
নেলসন ম্যান্ডেলা তো দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলা তো তাই।
নেলসন ম্যান্ডেলাও তাই। আমাদের কাছের দেশ হিসেবে মালয়েশিয়ার কথা বলছি।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমাদের দেশে আঠারো কোটি জনগণের জন্য আঠারো কোটি নেতার দরকার নাই, আমার দেশে এরকম একটা নেতা দরকার।
দরকার নেই।
একটা নেতা হলেই আমার দেশ কিন্তু মালয়েশিয়া হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই চেতনায় উদ্বুদ্ধ হয়ে এবি পার্টি অর্থাৎ আমার পার্টি, আমার বাংলাদেশ পার্টি যে আমাদের সাথে একত্রিত ঘোষণা করছে বা সেই অনুযায়ী দেশব্যাপী কাজ করে যাচ্ছে।
আমার বাংলাদেশ পার্টি।
আমরা মনে করি এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে সব দলে এবং সরকারও যেন প্রচার প্রচারণায় বলা শুরু করে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, যাতে করে আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম, বিশেষ করে প্রাথমিক স্কুলের লক্ষ লক্ষ শিক্ষার্থীরা, স্কুল কলেজের কোটি শিক্ষার্থীরা বুঝতে পারে যে দুর্নীতির কারণে একটি সরকার কিভাবে পালিয়ে যেতে বাধ্য হয়েছে আর দুর্নীতির কারণে এই দেশের উন্নয়ন কিভাবে বাধাগ্রস্ত হচ্ছে। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।